৮৩-র ৮৩ গন্ডগোল হয়েছিল নীলিত। ই বছর আমি মৌডঙ্গা মাদ্রাসাত ফয়লা ভর্তি হয়েছি। এই সময় শার্ট ফিনতে যাই রাবো পাঞ্জাবি নাই, মানে মতলব সরম লাগে রাবো মাদ্রাসাত ভর্তি হয়েছি। নীলির গন্ডগোলের সময় আসাদ মদনী সাহেব রহমতুল্লাহ আলাই তাইনু আইসন। আমরা এই সময় শুনছি, যদিও অত সরু নাই একেবারে, মাদ্রাসার সবাই মাদ্রাসার তোলে জিয়ত ফরিয়ার মুক্তব। আর এরপরে বাসান্দির হজরত গেছে, বাসান্দির হজরত ফয়লা গেছে, বাদে আসাদ মদনী সাহেব রহমতুল্লাহ আলাই হয়েছে। আওয়ার পরে বাসান্দি সাহেব কইসলা যে নীলির মুসলমান যে অত হাজার মারা গেছইন, এরা যদি গড় থাকা অবস্থাত মারা যাইতা, তে এরা ইমান লইয়া চলা, ইমান বাঁচাইয়া বা কলমা ফড়িয়া মৌত হওয়া মুশকিল আছিল। খেনে মুশকিল আছিল। আইজ তো আলহামদুলিল্লাহ তবলিগ জমাতর হাম চলে বালা, খানকা অকল চলে বালা। আর এর আগে বাসান্দি সাবর মেহনত চলছে ইটা এরিয়া, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট ইটা এরিয়ান্তর মধ্যে গোয়ালপাড়া, ধুবুরি হইন, বড়পেটা হইন, শোণিতপুর হইন, তেজপুর বা মরিগাঁও, ময়রাবাড়ি, এটা তো বাসান্দির হজরতর সবচেয়ে বড় অবদান। অন্য অলিয় হলর আছে ভাই, আমি খেয়ে খাটিয়ার না, কিন্তু তার সবচেয়ে বড় অবদান এখানে আমরা বুলমুগিলা। ও যে এহসান জাহানান করছেন, ওটা করে করে মানুষ লাইনি টানছেন লাইনিত, আর আনার পরে বাদে তবলিগ জমাতর লাইনে আইছে, লাইনে হয়ে গেছে, মানুষ লাই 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 হেদায়তের উপরে আইছে। নতুবা এরা মানুষ তো ও মানুষ নানি যারা কলমা জানে না। আর আমরা দেখিয়া কইয়ার বুঝিয়া কইয়ার, যদিও এই সময় অত বড় নাই সরু আসলাম, বিয়া শাদি দিতে সময় ওটা দৃষ্টিকর মানুষের বিয়া শাদি দিতে সময় আমরা এটাত আসলা বা রাইয়ত আসলা, বিয়া শাদি দিতে সময় ও প্রথম কলিমা তারে তালিম দিয়া বাদে বিয়া দেওয়ার, এ কলিমাও জানে না, এ কলিমা জানে না, ও তারা হর কলিমা হবে বাও করিয়ার, কলিমা হবে বাও যারা করে তে এরা নমাজ খানো পড়ে, রোজা খানো রাখে, হজ জকাত তো সোয়াল হয় না, হয়তো গরিব মানুষ ঠিক আছে, ইবাজু খানো তারা আদায় করে। ও যে কুকুরাজার যে গন্ডগোল হয়েছিল, কুকুরাজার এটা তো কিছুদিন আগর মাতিয়া ৮৩-র মাত নাই, কুকুরাজারও গন্ডগোলের পরে যে সময় মৌলানা রশিদ চাপ গেছেন, ও জমিয়ত জেনারেল সেক্রেটারি আপনার উদালির, আর আরও বড় বড় বিভিন্ন ফাউন্ডেশন তাই গেছেন, যাওয়ার পরে হিন গিয়া দেখেন বুড়া বুড়া মানুষ সেওর দাঁত ফলি গেছে, হ্যাঁ হে গড়ের কোনাত বইয়া হে জুয়া খেলার তাস, আর তার গড় নাই, বাড়ি নাই, হয়তো তার বিবি নাই, ফুয়া নাই, ছেলে নাই, খাটিয়া ফেলানি হয়ে গেছে। ও কুকুরে গন্ডগোল বড়োল্যান্ডর খার সময় খান না, ইবা জমে কই তা আপনারা বারো করবা। ও সময় তারা খেলাইতরা, জুয়া খেলাইতরা, সেও গিয়া পাইছন কোনো কোনাত বইয়া বিড়ি টানিতরা বিড়ি, অত বিপদ তারার উপরে চলে, মুসলমানে তারা লেখান দিতরা, রেশন নিয়া দিতরা, তারা বিড়ি খাইতরা, কেউ জুয়া খেলার, কেউ চক্কা খেলার।
তখন গজব আল্লাহ খার উঠে দিত। হ্যাঁ, এর কারণে বাসখান হিসাবে কইসলা এগুন যদি গরম মারা যাইতা নীলির গন্ডগোল ৮৩ তে গরম মারা গেলে তার কলমা খান তাকে নসিব হইলে তা তো নমাজ নাই, রোজা নাই, কোন নাই, তা তো হাবুগুলি জাহান্নামা গেল অনে। আর কইসলা আমার একটা অনুমান, একটা মানুষ আসিল ভাই অলি হলর মাত, এখন অলি হলর মাত আমরা নকল করমু, বাকি এরপরে কেউ সুশুল মেয়ে এতরাজ করে হে তার জানে তার মাতাত গুহে পড়ছে। আনা অলি যারা মানে না হে তো মানতুও নাই। অলি হলর মাত এর লাগি নবীজে ফর ইত্তাকু ফেরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, ই নবীর হাদিস কেন খানো যাইতো আল্লাহ অলি হলর চকুতে রোশনি দিছন। মাত বুঝাইছে নি? অলি হলে বহুত কিছু দূরের জিনিস দেখেন, আল্লাহ যদি দেখায় তখন তারা দেখেন, ই ফর্দা হরি যার কশ হওয়া যায়। খবর আজাব চলের এক অলি আটিয়ে যাওয়াত উভয় কথারা ই মুর্দার আজাব চলে, তাই খানো ভাইলা, তাই তো ফরিস্তও নাই, নবীও নাই, তাই এক ইনসান। আল্লাহ তার এক কেরামতি দিছন, ও কেরামতির জরিয়ে কইলেন ই খবর আজাব চলে, ই খবর ওলা চলে, ই খবর ওলা চলে কইলেন। কিন্তু আজকাল নাই, তা কমে গেছে, হালাল তরিকার খানি নাই, বড় আলিম অলি অকল নাই, গেছে গিয়া। তখন বাসখান হিসাবে কইছিল এক মানুষ আছিল আমার অনুমানর, ই মানুষ যদি মরত তে বুধয় কলিমা ফড়িয়া মরল নে, কারণ ই মানুষ তার দিনই লেবাস লইয়া দিনই মাহল লইয়া হে চলাত আসিল, বড় দিনদারি লইয়া চলের, আর আমিও তারে চিনিয়া ও অগু হয়তো মরলে হয়তো কলিমা লইয়া মরতো আসিল, বাকি তো কলিমা লইয়া মরনেওয়ালা আমি দেখি আর না। বা এটা তো আল্লাহর মনসা, আল্লাহ হয়তো গড় মুসলমান দি কলিমা পড়ে এই জন্য তো এইখান আল্লাহর মাত, কিন্তু এক অলিয়ে মাতিত এইখান খোয়ার মতলব ইয়া তাহলো ও সময় নীলির গণ্ডগুলো যে 8-10 হাজার 15 হাজার মুসলমান মরছইন, এরা শহীদ হইলা তো অন্য মারসাইয়ের শহীদ নানি। মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শহীদুন, ওমান কুতিলা দুনা দীনিহি ফাহুয়া শহীদুন, ওমান কুতিলা দুনা ইরজিহি ফাহুয়া শহীদুন। কোনো মানুষ তার দিন বাঁচাইবা লাগি মরছে, অন্য মারিলিছে শহীদ হয়ে গেছে, তার গড় বাড়ি বাঁচাইবা লাগি মরছে হে শহীদ হয়ে গেছে, তার মান ইজ্জত বাঁচাইবা লাগি হে আগ বাড়ছে, অন্য মারিলিছে শহীদ হয়ে গেছে। নবীজি ফরমাইতরা শহীদ। তে এরা তো মান ইজ্জত বাঁচানিত লাগছন, গড় বাড়ি বাঁচানিত লাগছন, ইমান বাঁচানিত লাগছন, ওলা নানি। এর মোকাবিলাত গিয়া এরা মরি গেছন, মোকাবিলাত কিতা আইয়া মারছইন, তে তো এরা শহীদ হইছইন, তে তো নীলির মুসলমান সারা তো শহীদ হইলা। তে আল্লাহ হাজার হাজার মা তাকে মেহেরবান নানি, কারণ চির জিন্দগির গড় শহীদ নাজাত হয়ে গেছে, আর দুনিয়ার জিন্দগি কিছুদিনও লাগে তোমরা আরাম করতে আসিল, বাদ দাও, মরি যাও। মিসাল বুঝছনি তোলা সিরিয়া বা তুর্কিত ইটা যে ভূমিকম্প হইছে বা আরও ওয়ার্ল্ডের বিভিন্ন সাইটে মুসলিম জায়গার মধ্যে বহু জুলুম অকল চলে, মার্ডার চলে, কাতল কিতাল চলে। এই মার্ডার দিয়ে মতলব এখানে ভাববা না যে এক মুসলমানে আর এক মুসলমানরে মারা গেছে, মারাত গেছে। এখান তো নবীজিয়ে ফরমাইছন কেলা হুমা ফিন্নার, আল কাতিলু ওয়াল মাকতুলু কেলা হুমা ফিন্নার। আল্লাহ করুক না, আপনি আমারে মারবা লাগি বারইছেন আর আমি আপনারে মারবা লাগি বারইছি, আপনি মরছেন জাহান্নমী বা আমি মরছি জাহান্নমী, খেনে একজনে আর একজনে মারবা লাগি আইছ। নবীজিয়ে ফরমাইছেন ইলা দশজন জাহান্নমী।
10 জন জাহান্নামী। আর আপনি আমারে মারবা লাগি আইসইন, আমি মারবা লাগি গেছি না। ইলা ওই নানি কোনো সময় আপস দরবার লাগছে, মারবার নিয়তে খেওয়াইছে না, আর একজন তৃতীয় ফক্কর না ও ফক্করু 2 নম্বর ফক্করু বাড়ায় একজন আগে তাকে তৈয়ারি লইছে, সাবলা তো লইছে, লাঠি এগুয়া তো লইছে, দা এখানা তো লইছে, আরও কোনটা তো লইছে, তাই বেশ বেজুত করবা তাই নাই মারিলি, ওই তো বাড়ি মারি মারি লইছে। যারে মারছে হে তো গড় তাকে নিয়ত করি আইছে আমি তারে মারার যাই। আর ই অবস্থা জৈন মরসইন এন শহীদ, আর যে মরছে, যে মারছে কাতিল। আল্লাহ পাকে ফরমাইতরা মান কাতালা মিনকুম মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম, তার ঠিকানা কিন্তু জাহান্নাম। যে মার্ডার করছে তার ঠিকানা জাহান্নাম, আর যে মারা গেছে এত শহীদই মত ফেলিছে, তার তো আর কোনো অসুবিধা নাই। এর লাগে ভাই আইন ও যে দুনিয়ার জমিন ভূমিকম্পর বিভিন্ন হদিস শরীফ গেছে, যে জমিন জিনা আম হইব, সুদ আম হইব, এরপরে জুলুম চলব, জুলুম চলব, এই জমিনের মধ্যে আল্লাহর তরফ থেকে আজাব নাজিল হইব, চাই ভূমিকম্প সকলে হইতে পারে, অন্য কোনো সকল হইতে পারে। কিছুদিন আগে অবা বেমার গেছে, কলেরা গেছে, করোনা ভাইরাস গেছে, আল্লাহর তরফ থেকে আইছে তো সেও রুকিতে পারছেন না, আবার সেও কমাইতে পারছেন না। ইখান সেও দাবি করেন না জানি বলে অমুক ডাক্তারে খানো ডাক্তারে কমাইছে। আল্লাহ জালা ই করোনা ভাইরাস দিসলা ওলা তাই উঠাইয়া নিছই ন, মাত বুঝাইছে নি? ওলা আবার আল্লাহ কোন দিন আরো কোন বেমার দিবা, বেমার দিয়ে মানুষের হালাক করবা।